চারিদিকে রাবণ এসে তোমাকে তোমার ভারতের মাটি থেকেই তোমাকে উৎখাত করবার চেষ্টা করবে, কারণ রাবণ রাজ্য তৈরি করবার জন্য জেহাদি ষড়যন্ত্র চলছে। বাড়ির পরিস্থিতি একেবারে ভালো না। কয়েকবার বাসনপত্র কিনে এনেছিলাম। সেদিন এক ব্যক্তি বলছিলেন, তার কথাটাই শোনাচ্ছি। সেই দিন বাসনপত্র কিনেও এনেছিলাম, ভোগ লাগাবো বলে নিজে অন্নটা চাপিয়ে দিয়েছিলাম। কার দোষ দেব বাবা? আমার বাবা সেই অন্নটাকে নামিয়ে পাশে রান্না করছিল, সেই তার সঙ্গে আমিষটাকে মিশিয়ে দিল। আমি পুজো করতে যাই, পুজো করতে দেয় না। হিরণ্যকশিপুর সেই সময় ছিল, নিজের সন্তানকে ধর্ম করতে দেবে না। আজও কি হিরণ্যকশিপুর নাই? আজও আছে। সেই তো হিরণ্যকশিপুর যে আমাকে ধর্ম করতে দেয় না, প্রহ্লাদ হতে দেবে না। সেই সময় একজনের হিরণ্যকশিপুর পিতা ছিল প্রহ্লাদ, প্রহ্লাদের পিতা ছিল হিরণ্যকশিপুর, একটাই পিতা ছিল। আজকে চারিদিকে হিরণ্যকশিপুর, প্রহ্লাদ হতে দেবে না কেউ। আপনি ভক্তি করতে যাবেন, চারিদিকে হিরণ্যকশিপুর গলা চেপে ধরবে। আর সেই সাধুকেই বলবে সাধু রাম রহিম, সাধু নাকি রাম রহিম। যে বলে তার গলাতেও তুলসীর মালা, তিনিও তিলক করে, তিনিও ভজন করে, তিনিও ভক্তি করে, তিনি বৈষ্ণবকে রাম রহিম বলে, তিনিও আবার সাধু সাজা হিরণ্যকশিপুর। চারিদিকে হিরণ্যকশিপুর। একটা হিরণ্যকশিপুরের নাম শুনেছি। আজকে যদি তুমি প্রহ্লাদ হও, তুমি যদি প্রহ্লাদের ভূমিকা পালন করো, তুমি যদি ভক্ত হবে বলো, তবে শুনে নাও, চারিদিকে হিরণ্যকশিপুর, চারিদিকে। সেই দিন একটা রাবণ ছিল, আর চারিদিকে রাবণ। ভারতবর্ষের মাটি, সেই ভারতবর্ষের মাটিতে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্য, ভারতীয় সনাতন পরম্পরার প্রচার প্রসার করতে যাবে, চারিদিকে রাবণ এসে তোমাকে তোমার ভারতের মাটি থেকেই তোমাকে উৎখাত করবার চেষ্টা করবে, কারণ রাবণ রাজ্য তৈরি করবার জন্য জেহাদি ষড়যন্ত্র চলছে।